আসলে এনিমেল কেজিএফ এগুলো মানে তুফানের ধারে কাছেও নাই। তুফান হচ্ছে এনিমেলকে ফেল করে দিছে।
তুফান ভেঙে দিয়েছে বাংলা সিনেমার সকল রেকর্ড। ছবিটির কবল থেকে বাদ যায়নি বলিউড সুপারস্টার শাহরুখ খানের জাওয়ান মুভি। মুক্তির দ্বিতীয় দিনে সিনেপ্লেক্সে দৈনিক শোয়ের দিক থেকে বলিউড কিংয়ের ছবিটিকে ছাড়িয়ে গেল ঢালিউড কিংয়ের তুফান। স্টার সিনেপ্লেক্সে সর্বোচ্চ শো পাওয়া ছবিগুলোর তালিকায় দ্বিতীয় স্থানে ছিল জওয়ান। তুমুল দর্শক চাহিদায় দিনে বিয়াল্লিশটি শো দেওয়া হয়েছিল ছবিটিকে। এবার দর্শকদের মুহুর্মুহু চাপে সেই রেকর্ড ভেঙে তুফানকে দেওয়া হয়েছে আটচল্লিশটি শো। খবরটি নিশ্চিত করেছেন স্টার সিনেপ্লেক্সের বিপণন কর্মকর্তা মেজবা আহমেদ। মঙ্গলবার সংবাদ মাধ্যমকে তিনি বলেন, তুফান সিনেপ্লেক্সে সর্বোচ্চ আটচল্লিশটি শো পেয়েছে। প্রতিনিয়ত শো বেড়ে যাচ্ছে। মাত্র দুদিনে দর্শকদের যে চাপ আমরা অনুভব করছি, তাতে দু চার দিনের মধ্যে শো সংখ্যা কততে পৌঁছায় তা এখনই বলা যাচ্ছে না। এর আগে কোনো বাংলা সিনেমা এত শো পায়নি। জানা যায়, সিনেপ্লেক্সে দিনে সর্বোচ্চ বাউান্নটি শো চলছিল স্পাইডারম্যানের। এরপরের অবস্থানে বিয়াল্লিশটি শো ছিল শাহরুখ খানের জাওয়ানের। বাংলা সিনেমার মধ্যে পরাণের শো ছিল বত্রিশটি, সুরঙ্গ একত্রিশটি, হাওয়া ছাব্বিশটি, প্রিয়তমা একুশটি করে শো চলেছিল। এদিকে যমুনা ব্লকবাস্টারেও সর্বোচ্চ শো পেয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে নির্মাতা রায়হান রাফি। নিজের ফেসবুকে তিনি লিখেছেন, স্টার সিনেপ্লেক্সের পর এবার যমুনা ব্লকবাস্টারে রেকর্ড করল শোতে। সারাদিন চোদ্দটি শো তুফান সিনেমার চলছে। নব্বই দশকের গ্যাংস্টার গল্প দেখা যাবে তুফানে। এতে সাকিবের বিপরীতে অভিনয় করছেন টলিউডের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। সালাউদ্দিন লাবলু, মিশা সওদাগর, গাজী রাকায়েত, সুমন আনোয়ার, ফজলুর রহমান বাবু, চঞ্চল চৌধুরী সহ আরও অনেককে দেখা গেছে এই তুফানে। দেশের দুই প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I ও চরকির সঙ্গে ছবিটি প্রযোজনা করেছেন কলকাতার এসভিএফ। তুফান পরিচালনা করেছেন রায়হান রাফি।